সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা শিখব বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলকের সংজ্ঞা হলো যাকে দশমিকে প্রকাশ করা যায় না বা যাকে ভাঙা যায় না সেটা হলো বিচ্ছিন্ন চলক, এবং যে সংখ্যাগুলোকে দশমিক করা যায় তাকে বলা হয় অবিচ্ছিন্ন চলক। যেমন বয়স, আমরা বলতে পারি যে আমার বয়স তিন বছর চার মাস বা তিন দশমিক চার বছর। উচ্চতাকেও আমরা একই রকম ছয় ফুট তিন ইঞ্চি। ওজন আমরা বলতে পারি যেমন দশ দশমিক পাঁচ। কিন্তু জনসংখ্যাকে কখনো পূর্ণ সংখ্যা ছাড়া বলা যায় না, তাই আমরা বলতে পারি জনসংখ্যা একটি বিচ্ছিন্ন চলক, যা ঢাকা এবং ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। নিচে দুই নাম্বার, কোনটি বিচ্ছিন্ন চলক? তাপমাত্রা, পাখির সংখ্যা, বয়স, উচ্চতা। তাহলে এখানে আমরা পাখির সংখ্যাকে বলতে পারি এটি একটি বিচ্ছিন্ন চলক, কারণ একটি পাখির যদি হাত না থাকে, ডানা না থাকে, তো তখন আমরা তাকে বলতে পারি না যে এখানে দেড়টা পাখি আছে, দুই আড়াইটা পাখি আছে। অবশ্যই এটাকে পূর্ণ সংখ্যা বলতে হবে। সুতরাং যাকে পূর্ণ সংখ্যা বলা হয় সেটি হলো বিচ্ছিন্ন চলক। তাপমাত্রা, বয়স, উচ্চতা এগুলো হলো অবিচ্ছিন্ন চলক। এছাড়া নিচে তিন নাম্বারটি, নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? জনসংখ্যা। সুতরাং আমরা বলতে পারি উত্তরগুলো তোমাদের জানা হয়ে গেছে যে কোনটি বিচ্ছিন্ন চলক এবং কোনটি অবিচ্ছিন্ন চলক। সুতরাং আমরা বলতে পারি যাকে দশমিকে উচ্চারণ করা যায় সেটি হলো অবিচ্ছিন্ন চলক, এবং যাকে কখনো কোনো দিন দশমিক উচ্চারণ করা যায় না, শুধুমাত্র পূর্ণ সংখ্যায় উচ্চারণ করতে হয়, সেগুলো হলো বিচ্ছিন্ন চলক। যেমন জনসংখ্যা, পাখির সংখ্যা, এগুলো হলো বিচ্ছিন্ন চলক।